যে দেখেন কালকে আমাদের কাছে কিন্তু passport টা চলে এসেছে। আর এটাতে কি কি প্রসেস রয়েছে, কিভাবে অ্যাপ্লাই করা হয়, সমস্ত কিছু আমি আপনাদের দেখাবো। আর এটা রয়েছে এই যে passport, আর এখানে আপনাদের দেখাচ্ছি এক মিনিট। এই যে দেখতে পাচ্ছেন ছবি টবি সমস্ত কিছু লাগা রয়েছে। Hello everyone, welcome to my new another video. তো এত বৃষ্টির দিনে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো আজকের ভিডিওটা হচ্ছে যে passport আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন এবং passport এর যে কিছু কিছু ডকুমেন্টস যেটা যেগুলো আপনাদের অবশ্যই লাগবে, সেই ডকুমেন্টসগুলো যদি না হয় তাহলে আপনারা passport বানাতে পারবেন না। আমি নিজের হাতে আগে passport বানিয়েছি, তবেই কিন্তু আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। এই যে দেখেন কালকে আমাদের কাছে কিন্তু passport টা চলে এসেছে। আর এটাতে কি কি প্রসেস রয়েছে, কিভাবে অ্যাপ্লাই করা হয়, সমস্ত কিছু আমি আপনাদের দেখাবো। আর এটা রয়েছে এই যে passport, আর এখানে আপনাদের দেখাচ্ছি এক মিনিট। এই যে দেখতে পাচ্ছেন ছবি টবি সমস্ত কিছু লাগা রয়েছে, আর পিছনে একদিকে রয়েছে, সেগুলো আপনাদের পরে দেখাবো। কিন্তু যারা এই passport সম্বন্ধে এখনও পর্যন্ত জানো না বা যারা সাইবার ক্যাফেতে কাজ করছো, সমস্ত কিছু কাজ করছে, কিন্তু এই passport কিভাবে তৈরি করতে হয়, অ্যাপ্লাই করতে হবে, অনেক ভিডিও দেখেছো, কিন্তু আজকে আমি যে ভিডিওটা বানাবো সেটা হবে সমস্ত ডিটেলসে, ঠিক আছে? তো সবার প্রথম বলবো যে এই passport টা অ্যাপ্লাই করতে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে, সেই ডকুমেন্টসগুলো আপনাদের অবশ্যই থাকা দরকার। passport যখন অ্যাপ্লাই করে নেবে তখন কিন্তু আপনাদের এক জায়গায় তখন কিন্তু আপনাদের এক জায়গায় ভেরিফিকেশনের জন্য যেতে হয়, ঠিক আছে? অনেক অনেক সেন্টার রয়েছে, কোথায় কোন সেন্টারে খালি রয়েছে, তৎকাল passport কত টাকা লাগে এবং নর্মাল passport এ কত টাকা লাগে, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে কথা বলবো। প্রথমে অ্যাপ্লাই করার পর টাকা কাটিয়ে আপনারা যে কোনো সেন্টারে ভেরিফিকেশন করতে যাবেন। তারপরে আপনাদের সাত দিন বাদ আপনাদের বাড়িতে পুলিশ ভেরিফিকেশনের জন্য একটা কোনো ডিস্ট্রিক্ট থেকে কি করবে, আপনাদের বাড়িতে আসবে এবং এসে আপনাকে বলবে যে এই এই ডকুমেন্টস দাও, কি কি ডকুমেন্টস তখন দিতে হবে, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে কথা বলবো। ভিডিওতে যারা প্রথম এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এত আমি বৃষ্টিতে তবু কিন্তু আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, এই জন্য কিন্তু আপনারা অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করে দিবেন আর কমেন্ট করে দিবেন। সবার প্রথম বলে দিই আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে। তো ডকুমেন্টস লাগবে প্রথম birth certificate, Aadhaar card, PAN card, voter card, ঠিক আছে? তারপরে আপনাদের বাবা মার নাম এবং বিয়ে করা থাকলে ওয়াইফের নাম। করার পর আপনার যখন ভেরিফিকেশন যাবে সমস্ত ডকুমেন্টস অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে যেতে হবে, ঠিক আছে? এইগুলো ডকুমেন্টস কিন্তু আপনাদের মাস্ট লাগবে। এবার মেন সমস্যা হচ্ছে যখন আপনার পুলিশ ভেরিফিকেশন আসবে তখন কিন্তু কিছু ডকুমেন্টস আছে যেগুলো কিন্তু আপনাদের থাকতে হবে। প্রথম হচ্ছে কি আপনার দাদর দলিল, ঠিক আছে? আপনার বাবা যে রয়েছে, আপনার বাবার বাবা অর্থাৎ আপনার দাদর দলিল কিন্তু অবশ্যই লাগবে। সেই দলিল আপনার দাদর নামে থাক या না থাক, কিন্তু একটি দলিল অবশ্যই আপনাদের থাকা দরকার। কারণ এখন কি হয়েছে, অনেক অন্য অন্য দেশ থেকে আমাদের দেশে কিন্তু আসছে, যেমন বাংলাদেশ থেকে বলো, তারপর আরও অন্যান্য দেশ থেকে কি হয়েছে আমাদের দেশে এসে তারা এখানে passport এবং আইডি ফাইডি করে এই দেশের নাগরিকত্ব হয়ে যাচ্ছে। ওই জন্যই কি হচ্ছে যে প্রথমে আপনাদের সেই দাদর কিন্তু দলিল থাকা দরকার, ঠিক আছে। তারপরে তো রয়েছে পঞ্চায়েতের একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, সেটা অনলাইনেও এখন বর্তমান হয়ে যায়। যারা এখনও পর্যন্ত করতে পারোনি রেসিডেন্ট সার্টিফিকেট, এখানে ভিডিও দেখা রয়েছে, সেই ভিডিওটা আপনারা দেখে অবশ্যই রেসিডেন্টটা আপনারা করে নিতে পারবেন। তারপরে আপনাদের যা যা ডকুমেন্টস, আপনাদের মা বাবার ডকুমেন্টস লাগবে, আধার কার্ড, ভোটার কার্ড, ঠিক আছে। তারপরে আপনাদের Aadhaar card, PAN card, voter card, সমস্ত কিছু ডকুমেন্টস জেরক্স, এবং আপনাদের ওয়াইফের যদি থাকে সেই ওয়াইফের, মা বাবার সমস্ত কিছু ডকুমেন্টসগুলো কিন্তু আপনাদের নিয়ে ওই দাদাকে কী করতে হবে, জেরক্স দিতে হবে, ঠিক আছে। উনি কী করবে, সমস্ত কিছু আপনাদের ডকুমেন্টসগুলোতে সিগনেচার করে এবং আপনার কাছ থেকে নিয়ে চলে যাবে। তিন চার দিনের মধ্যে উনি পুলিশ ভেরিফিকেশন করে নেবে। যদি কোনো কেস টেস থাকে সেক্ষেত্রে আপনার হয়তো আটকাতে পারে passport, এবং যদি কোনো কেস টেস না থাকে, টোটালি ক্লিয়ার থাকে, তাহলে কিন্তু আটকাবে না, আপনি পুলিশ ভেরিফিকেশনটা হয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। এবার আপনাদের আপনাদের দেখাবো কিভাবে একটি passport আপনি অ্যাপ্লাই করতে পারবেন অনলাইনে, ঠিক আছে। স্টেপ বাই স্টেপ বলবো, ঠিক আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর ভিডিওর শেষে অবশ্যই কমেন্ট করে যাও আপনারা কোন জায়গা থেকে দেখছেন। সবার প্রথম আপনারা passport সেবা পোর্টালে চলে আসবেন, অর্থাৎ passport সেবা পোর্টাল যে রয়েছে সেই পোর্টালটা আপনারা ক্রোমে সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন যে এইরকম আপনাদের ইন্টারফেস করছে, ঠিক আছে। তো এইরকম ইন্টারফেসটা করার পর আপনাদের এখানে কিছু বলে দিই। আজকে আমি ডিটেলসের নিয়ে কথা বলবো। ডিটেলস মানে প্রত্যেকটা জিনিস ভালো করে আপনাদের বুঝিয়ে দেবো, যেন এই ভিডিওটা দেখে আপনাদের অন্য ভিডিও আর না দেখতে হয়। তো প্রথমে এখানে লেখা রয়েছে দেখেন নিউ ইউজার রেজিস্ট্রেশন, এখানে লেখা রয়েছে এক্সিটিং ইউজার রেজিস্ট্রেশন, এখানে লেখা রয়েছে চেক অ্যাপয়েন্টমেন্ট অ্যাবিলিটি, আর এখানে রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। মানে এই চারটা দিয়েই কিন্তু আপনি এখান থেকে সমস্ত কিছু যে রয়েছে আপনারা নিজে থেকে এখানে করতে পারবেন। সবার প্রথম বলে দিই, এই যে নিউ ইউজার রেজিস্ট্রেশন রয়েছে, যারা এই পোর্টালে প্রথম এসছো তারা কিন্তু প্রথমে নিউ ইউজার রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনাদের এইরকম একটা ইন্টারফেস খুলে যাবে, যেখানে লেখা থাকবে আপনাদের নিউ ইউজার রেজিস্ট্রেশন। কি কি লাগবে প্রথমে আপনাদের দেখবেন এখানে যে রেজিস্টার টু অ্যাপ্লাই, প্রথমে আপনাদের এখানে কি বলছে passport অফিস সিলেক্ট করতে বলছে। তো আমাদের যে passport অফিস রয়েছে, প্রথম যেটা আপনাদের যে নিয়ারেস্ট ডিস্ট্রিক্টে বলছি না, যেখানে আপনাদের ম্যান প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা রাজ্যতে একটা করে এইরকম বড় অফিস রয়েছে, যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলে রয়েছে কলকাতা, ঠিক আছে। কলকাতা দেওয়ার পর এখানে আপনারা নাম দিবেন, যা যা নাম রয়েছে এখানে আপনারা ডেট অফ বার্থ দিবেন, ডেট অফ বার্থ আপনাদের যা রয়েছে সেটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখবেন আপনাদের কি বলছে, জিমেল আইডি দিতে বলছে। তারপর এখানে একটা ইউজার আইডি আপনি দিবেন, যেটা চেক অ্যাভেলেবিলিটি করে দেখে নেবেন যে সেটা অ্যাভেলেবল আছে কি না। এখানে একটি passport দিবেন, passport টাতে আপনাদের হরেক রকমের অনেক রকমের ক্যাপচার দিয়ে তারপর দিবেন। এখানে কনফার্ম দিবেন, এখানে হিডেন একটা কোশ্চেন দিবেন, ক্যাপচার দিবেন, রেজিস্ট্রেশন করবেন। দেখবেন আপনাদের জিমেলে একটা লিঙ্ক চলে গেছে এবং সেই লিঙ্কে ক্লিক করে আপনি passport এবং ইউজার আইডি দিয়ে লগ ইন করে বাদবাকি যে প্রসেসটা রয়েছে সেটা করতে পারবেন। তার আগে বলে দিই আপনাদের, যদি আপনাদের ওরকম চলে আসে জিমেলে, তারপরে এখানে আপনারা যাবেন এক্সিটিং ইউজার লগ ইনে, এখানে গিয়ে আপনারা ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনাদের আর একটা বলে দিই, যদি আপনারা কত টাকা কোন পাসপোর্টে লাগে সেটা যদি ক্যালকুলেশন করতে চান তাহলে আপনারা লিখবেন ওখানে ফি ক্যালকুলেশন। এখানে আপনারা দেখবেন পাসপোর্টের জন্য কত টাকা লাগছে, পি ইউ পিসিসির জন্য কত লাগছে, আইডেন্টিটি সার্টিফিকেটের জন্য কত, সারেন্ডারের সার্টিফিকেটের জন্য কত এবং ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন তার জন্য কত। এটা রয়েছে। ফ্রেশের জন্য কত লাগবে, রি ইস্যু অর্থাৎ রিনিউয়ালের জন্য কত লাগবে। তারপরে এখানে কিছু রয়েছে পনেরো বছরের নিচে তাদের জন্য কত, আঠারো থেকে এবং তার উপরের কত, পনেরো থেকে আঠারো বছরের মধ্যে কত টাকা লাগবে, সমস্ত কিছু এখানে ফি কিন্তু ক্যালকুলেশন করতে পারবেন এবং নিজে থেকে সেটা করতে পারবেন। তার আগে বলে দিই, passport দেখবেন যে তৎকালের জন্য কিন্তু কিছু কিছু কারণ রয়েছে, যে কারণগুলো শুধু তৎকালের জন্যই রয়েছে। এছাড়া আপনি যদি নতুন করতে চান বা আদার্স কিছু করেন তাহলে আপনার তৎকাল কিন্তু করে দিবে না। প্রথমে বলে দিই, তৎকালের জন্য প্রেসের জন্য তাদের কাদের জন্য হয়, যারা citizen of India by registration বা ন্যাশনালাইজেশন এইরকম যাদের রয়েছে তাদের জন্য কিন্তু ফ্রেশ হবে। Children adopted Indian or foreign present, মানে কোনো যদি বাইরে দেশ বাইরের কাউকে আপনারা চিলড্রেন অ্যাডপ্টেড করেছেন তাদের জন্য কিন্তু তৎকাল passport হবে। Children born out of wedlock and single present, মানে কি রয়েছে যা রয়েছে children born out of surrogacy, মানে এই এই কয়েকটা জিনিসের জন্যই শুধু আপনি তৎকাল করতে পারবেন। বাচ্চারা আপনি যদি নতুন বা ফ্রেশের ইন্ডিয়া থাকেন তাহলে কিন্তু আপনি তৎকাল পারতে পারবেন না। রিইউজ রিইউজ অর্থাৎ রিনিউয়ালের জন্য লস্ট হয়ে গেছে passport, ঠিক আছে, passport আপনার ভ্যালিডেটেড শেষ হয়ে গেছে তার জন্য, passport ড্যামেজ হয়ে গেছে, ইন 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 কেস আপনাদের সেক্স এবং কি অ্যাপিয়ারেন্স বা signature change, correction, date of birth এই সমস্ত চেঞ্জ, মাদার নাম, ফাদার নাম, সাপোজ নাম, এই সমস্ত যদি চেঞ্জ করেন তাহলে আপনি রিইউজ তৎকাল করতে পারবেন, ঠিক আছে। আর আপনাদের সেন্টার কীভাবে আপনারা চেক করবেন সেই সমস্ত বলে দিই। আপনাদের নিয়ারেস্ট যে মেন সেন্টার সেটা সিলেক্ট করবেন, passport অফিস সিলেক্ট করবেন। তারপর এখানে যে আপনাদের সেই passport অফিসে যতগুলো আপনাদের ছোট passport অফিস থাকে সমস্ত কিছু এখানে কিন্তু কি হয়েছে নাম দেওয়া থাকে, ঠিক আছে। তো তারপরে বলে দিই যে নিউ এখানে যাবেন আপনারা, লগ ইন করার পর তারপরে এরকম দেখাবে আপনাদের, সেটা দেখাচ্ছি।
Hello everyone, welcome to my new another video. তো সবার প্রথম আপনারা চলে আসবেন এইখানে। এইখানে আসার পর আপনারা passport সেবা যে কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রটাতে আসবেন এবং এখানে আপনাদের এই সমস্ত করে এখানে দেখবেন যে আপনাদের passport অফিস সিলেক্ট করতে বলছে। সেই passport টা অফিস সিলেক্ট করার পর নিচে দেখবেন লেখা রয়েছে গিভস নেম, অর্থাৎ আপনার যে প্রথম নাম রয়েছে সেই নামটা আপনারা এখানে দিবেন সবগুলো বড় হাতের। তারপর বলছে সার নেম, মানে লাস্ট নাম যেটাকে বলে সেখানে দিবেন, সেটা দিবেন আপনারা। তারপর এখানে আপনারা দিবেন আপনাদের যে ডকুমেন্টসে ডেট অফ বার্থ থাকে বা ডেট অফ বার্থ যেটা সঠিক আছে সেটা দিবেন, ঠিক আছে। দেওয়ার পর নিচে দেখবেন একটি জিমেল আইডি আপনারা দিয়ে দিবেন। জিমেল আইডিটা সেটাই দিবেন যেটা আপনাদের মোবাইলে লগ ইন রয়েছে, কারণ সেখানেই সমস্ত কিছু ইনফরমেশন যাবে। জিমেল আইডিটাই আপনারা নিজের আইডি হিসেবে, লগ ইন আইডি হিসেবে ব্যবহার করতে পারেন। দেখবেন দেওয়ার পর চেক অ্যাবিলিটি করার পর সেখানে দিবেন, দেখবেন যে আপনাদের যদি থাকে তাহলে অ্যাভেলেবেল থাকবে। passport একটা যে কোনো আপনারা সিলেক্ট করতে পারবেন, যেন একটা বড় হাতের, ছোট হাতের, একটা স্মল লেটার, কিছু নাম্বার দিয়ে পাসওয়ার্ডটা থাকে। তারপরে এখানে আপনারা কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর হাই কোশ্চেন অ্যান্সার দিয়ে দিবেন, বার্থ সিটি দিয়ে দিবেন আপনারা, যেমন আমাদের বার্থ সিটি হচ্ছে কলকাতা, সেখানে দিয়ে দিলাম। ইন্টার ক্যাপচার দিবেন, সেই ক্যাপচারটা যেটা উপরে আপনাদের শো করছে। এই সমস্ত জিনিসগুলো দেওয়ার পর আপনারা কি করবেন, রেজিস্টারের যে নিচে রয়েছে রেজিস্টারে ক্লিক করবেন। এখানে লেখা রয়েছে দেখুন, thank you for registration passport Seva portal, account click here, send to your Gmail I D. মানে তোমার জিমেল আইডিতে কিন্তু একটা কী গেছে, লিঙ্ক গেছে, যেটা হচ্ছে অ্যাক্টিভেশন কোড। এটা লাস্ট অ্যাক্টিভেশন হচ্ছে সতেরো চার এত, মানে তুমি যদি সাত দিনের মধ্যে না এটাকে অ্যাক্টিভ করো, সেখান থেকে অটোমেটিক ডাটা কিন্তু ডিলিট হয়ে যাবে। এবার আমাদের কি হয়েছে, সেই মোবাইলে চলে গেছে আমাদের সেই ইউজার আইডি এবং ইউজার আইডিটা চলে গেছে, অর্থাৎ লগ ইন আইডি। তো আমরা এখানে আমরা কি করব, ফার্স্ট লগ ইন করবো সেই জিমেল আইডিটা দিয়ে, অর্থাৎ আমি জিমেল আইডিটাই নিজের আইডি হিসেবে ব্যবহার করেছি, তো সেটাই আমি কিন্তু এখানে দিব। আপনাদের হয়তো যে কোনো আপনারা এখানে দিতে পারেন, আপনাদের নাম দিতে পারেন বা আর কিছু দিতে পারেন, ঠিক আছে। দেওয়ার পর আমি কন্টিনিউতে ক্লিক করব। দেখেন কন্টিনিউতে ক্লিক করার পর দেখাচ্ছে your account active, please click link Gmail I D send to your email I D. তার মানে এখানে বলছে যে তোমাদের জিমেলে একটি লিঙ্ক পাঠানো হয়েছে, সেই লিঙ্কটাতে ক্লিক করে তবেই কিন্তু আইডিটা তুমি অ্যাক্টিভ করো, তাছাড়া কিন্তু এখানে লগ ইন হবে না। তো আমি কি করব, এবার চলে যাব আমাদের সেই হোয়াটসঅ্যাপে গিয়ে, হোয়াটসঅ্যাপে গিয়ে সেই লগ ইন আইডিতে এই যে দেখতে পাচ্ছ এখানে লিঙ্কটা আমি পাঠিয়ে দিয়েছি, কাস্টমারের কাছে গিয়েছিলো। এই লিঙ্কে ক্লিক করলাম, ক্লিক করার বলছে দেখো your account has been active successfully, মানে সেই লিঙ্কে ক্লিক করে আমাকে কিন্তু অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে, ঠিক আছে। তারপরে এখানে দেখো যে ইউজার আইডি, আবার সেই আমি জিমেল আইডিটা দিলাম, দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আপনারা দেখবেন যে নতুন একটি পেজ ওপেন হয়ে গেছে, এইরকম পেজ একটা ওপেন হয়ে গেছে। এখানে আপনাদের পাসওয়ার্ড দিতে বলবে, যে পাসওয়ার্ডটা আমরা লাগিয়েছিলাম এখানে, ঠিক আছে। তো এই পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনারা কী করবেন, নিচে আবার সেই ক্যাপচার ফিল করবেন। আর হ্যাঁ, আপনাদের বলে দিই, ভিডিও একটু লম্বা হতে পারে, কিন্তু ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। এই ভিডিওতে আমি প্রত্যেকটা জিনিস ছোট থেকে বড় সবগুলোই স্টেপ বাই স্টেপ আলোচনা করেছি। তো প্রথমে আমি লগ ইন করে নিলাম, লগ ইন জায়গায় ক্লিক করব, একটু লোড নেবে হালকা করে পেজটা দেখবেন, তারপরে এরকম আপনাদের অ্যাপ্লিকেশনটা খুলে যাবে। প্রথমেই লেখা থাকবে view save submit application, apply for fresh passport বা রি ইস্যু passport. আপনাদের বলে দিই, নতুন passport এবং রেনুয়াল passport সেম একই প্রসেস, কোনো এক্সট্রা আলাদা নাই, ঠিক আছে। তারপর বলছে apply for police verification, apply for diplomatic office passport, apply for surrender centre, apply for background verification, হ্যাঁ, apply for L O C permit, view submit, view log appeal, মানে এই সমস্ত জিনিসগুলো কিন্তু এখান থেকে আপনারা ইজিলি করতে পারবেন। তো আমি এখানে আপনাদের দেখাবো অ্যাপ্লাই ফর ফ্রেশ passport এবং রি ইস্যু পাসপোর্টটাতে ক্লিক করব। সেখানে ক্লিক করার পর আপনাদের কী কী ডিটেলস চাইবে সেটা আপনাদের বলে দিচ্ছি। দেখেন, বলে দিই আপনাদের যে রিইউজ পাসপোর্টের জন্য এই সমস্ত নিয়ম কানুনগুলো ওখানে লেখা রয়েছে। Apply for originally passport, originally yes no, এই সমস্ত জিনিসগুলো লেখা রয়েছে। চয়েস ক্যাটাগরি, ফ্রেশ, ফ্রেশ এবং রিইস্যু, ঠিক আছে, সমস্ত কিছু এখানে করতে পারবেন। নিচে দেখবেন লেখা রয়েছে click here, click here to fill application form. তো এখানে আপনারা যখন ক্লিক করবেন কি না, তখনই আপনাদের কিন্তু সেই ফর্মটা ওপেন হবে। passport পোর্টালে অনেকজন এসেও কিন্তু সমস্ত ঠিকঠাক কাজ করতে পারে না এবং বাকি প্রসেসটা অনেকেই জানা নাই বা অনেকেরই জানা নাই। তো আমি এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদের বুঝিয়ে দিব। তো আমরা এখন দেখব আমার নিজেরই একটা passport রয়েছে, সেই passport টা কী করব, এই passport টা আমরা রি রি ইস্যু করবো, অর্থাৎ রিনিউয়াল করব। তো আমরা সেখানে ক্লিক করলাম, এখানে দেখবেন স্টেট আমরা সিলেক্ট করব। ওই স্টেটে যে মেন হেড অফিস রয়েছে সেই হেড অফিসটা আপনারা সিলেক্ট করবেন, মালদা অর্থাৎ সরি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আবারও একটি পেজটা লোড নেবে। আর এই passport সেবা পোর্টালটা একটু খুব স্লোলি কাজ করে। তো এখানে দেখেন অ্যাপ্লাই ফর ফ্রেশ বা রি ইস্যু passport. তো আমি এখানে রি ইস্যু করছি, যারা নতুন করে করবেন ফ্রেশে ক্লিক করবেন। রি ইস্যু স্পেশালি রিজন, মানে আমরা যে রিনিউয়াল করছি তার রিজনটা কি, অর্থাৎ আমার এক সপ্তাহ আগেই কিন্তু passport টা ডেট এক্সপায়ার হয়ে যাবে। তো আমি নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে valid expire within three year due to expire, মানে এখানে বলছে যে এক্সপায়ারের আগে কিন্তু আমি সেটা রিনিউয়াল করছি। এখানে অনেকগুলো কারণ দিয়েছে, বলছে change in personal particular, damage passport, exclusive of page, lost passport, অনেকগুলো কারণ রয়েছে। যারা ফ্রেশ রয়েছে ফ্রেশটাতে ক্লিক করবেন, নিচে দেখবেন কোনো অপশান দিতে বলছে না। আর ছত্রিশ আর ষাট পেজে কী বলে দিই, আমাদের যেমন চেকবুক রয়েছে না ছত্রিশ পেজের ষাট পেজের, সেই হিসাবে মানে যার বেশি যত চেক বেশি ইউজ হয় সে তত পেজের passport নিতে পারে। অর্থাৎ একটা ব্যক্তি বারবার শুধু ট্রাভেল করছে, ইন্টারন্যাশনাল ট্রাভেল, এই দেশ থেকে ওই দেশ, এই দেশ থেকে ওই দেশ, তো প্রত্যেকটা পাতায় কিন্তু সেই দেশের একটা করে কী লাগে, সিল মেরে দেয়। তো ওই জন্যই ছত্রিশটাও নিতে পারো বা ষাটটাও নিতে পারো, যে যেভাবে ট্রাভেল করছে ওর জন্য অত পেজের passport. যেমন আমাদের হয়তো খুব কম কীভাবে ট্রাভেল হবে, হয়তো কোনো জায়গায় এক জায়গায় ঘুরতে গেলাম, তার জন্য ছত্রিশ পেজের কী করলাম passport টা তুমি করলা, তার থেকে ভালো ষাট পেজেরও তুমি করতে পারো, তার জন্য একটু চার্জটা বেশি নিবে, পাঁচশো টাকা হয়তো বেশি নিবে। তো বিশেষ করে সবাই ছত্রিশ পেজের কিন্তু passport টা করে, ঠিক আছে। তারপরে কি আপনারা আবার নেক্সট করবেন। নেক্সট করার পর এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের বলবে নাম দিতে, কার নাম দিবেন বলেন তো? এখানে আপনাদের যে আধার কার্ডের নাম রয়েছে সেই আধার কার্ডের নাম দেওয়ার পর সমস্ত ডকুমেন্টস, বাবার নাম, তারপরে আপনাদের মায়ের নাম, তারপরে আপনাদের ওয়াইফের নাম, এই সমস্ত জিনিসগুলো দিতে হবে। দেওয়ার পর আপনাদের অ্যাড্রেসটা ফিল করতে হবে, পঞ্চায়েত ফিল করতে হবে, সাব ডিস্ট্রিক্ট, এই সমস্ত ফিল করার পর আপনাদের এইরকম অপশানটা চলে আসবে। এখানে এসে দেখবেন যে আপনাদের সাবমিট হয়ে যাওয়ার পর এইরকম কিন্তু অপশানটা দেখাচ্ছে। সেখানে লেখা রয়েছে দেখেন ডেট বুকিং বা পেমেন্ট অ্যাপয়েন্টমেন্ট। সাবমিট করার পর আপনাদের এইরকম অপশানটা খুলবে, সেখানে লেখা থাকবে আপনাদের Payment and appointment. তো আমি এই যে ফাইনালি পেমেন্ট অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করব। ক্লিক করার পর আমরা অলরেডি কিন্তু সাবমিট করে দিয়েছি, হ্যাঁ অলরেডি সাবমিট করে দিয়েছি এবং পেমেন্ট অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টের জায়গায় ক্লিক করব। তো এখানে পেমেন্ট অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টের জায়গায় ক্লিক করার পর কী হচ্ছে আপনাদের দেখেন একটু, আমি আপনাদের বলে দিই যে এই যে বাঁ দিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান রয়েছে, সেটা কিন্তু প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনারা কিন্তু করতে পারবেন, বা যেটা অপশানে ক্লিক করবেন সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো অলরেডি এনার আমি সাবমিট করে দিয়েছি, ঠিক আছে। এবার আমরা শুধু পেমেন্টটা কাটাবো আর তার সঙ্গে কী কী রিসিপ্ট বেরো হয় সেই রিসিপ্টগুলো আপনাদের কিন্তু দেখাবো। তো আপনারা উপরে দেখতে পারবেন ভিউ অ্যান্ড সেভ বাটনে ক্লিক করলে দেখতে পাবেন কীভাবে আমি ওগুলো সাবমিট করেছি। আর তারপরে বলে দিই তিনটা ডকুমেন্টস কিন্তু এখানে আপনারা অবশ্যই আপলোড করবেন, birth certificate, Aadhaar card, voter card, PAN card থাকলে প্যান কার্ড, এই সমস্ত জিনিসগুলো আপনারা অবশ্যই কিন্তু আপলোড করবেন, ঠিক আছে। পেমেন্ট অ্যান্ড গেটওয়েতে আপনারা ক্লিক করার পর আপনাদের কী হবে যে হয়তো ব্যাংক থেকে কাটতে বলবে বা এটিএম থেকে কাটাতে বলবে বা কিউআর কোড দিয়ে কাটাতে বলবে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে কিউআর কোড দিয়ে হোক বা আপনাদের ইউপিআই আইডি দিয়ে হোক, সেই ইউপিআই আইডি দিয়ে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। আর আপনাদের বলে দিই যদি কোনো সমস্যা হয় অ্যাপ্লাই করতে, ডিসক্রিপশনের নিচে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, সেই মোবাইলে ক্লিক করলে কিন্তু আপনারা আমাদের হেল্প পেয়ে যাবেন। তো এখানে অনেকটা ক্লিক করছি তার সত্ত্বেও নিচ্ছে না, দেখতে পাচ্ছেন। তো এবার আমি কি করবো, এটাকে এটাকে আমি এক মিনিট এইরকম করে অ্যাপ্লিকেশানে যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান প্রিন্ট হয়ে গেছে, তারপরে অ্যাপ্লিকেশান এই সমস্ত জিনিসগুলো দেখাচ্ছে। এখানে প্রিন্ট অ্যাপ্লিকেশানে আমি ক্লিক করব না, আমি ক্লিক করব। তারপরে আপনাদের এখানে আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক কীভাবে করবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে আপলোড সাপোর্টিং ডকুমেন্টস, এখানে কিছু আপলোড সাপোর্টিং ডকুমেন্টস করে দেবেন, পেমেন্ট ট্র্যাক করে দেবেন আপনাদের পেমেন্টটা হয়েছে কি হয়নি, ঠিক আছে। এখানে সমস্ত জিনিসগুলো দেখাবে, পেমেন্ট ফেল হয়ে গেছে, একটা পেমেন্ট করছিলাম, আমার একটা পেমেন্ট ফেল হয়ে গেছে, আবারও সেই পেমেন্টটা আমাকে করতে হবে। তো অনেকজন কি রয়েছে এই যে উপরে যেখানে বক্সটাতে ক্লিক করলে আপনাদের এখানে পে অ্যান্ড সেটেল বুক করে চলে আসবে। এখানে আপনারা পে এর জায়গায় ক্লিক করবেন, পে এর জায়গায় ক্লিক করার পর you have not a taken appointment, আপনারা সেই অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন। আপনাদের বলে দিই যে নিয়ারেস্ট যে আপনাদের অফিস রয়েছে সেই অফিসে ক্লিক করবেন। যেমন আমাদের এখানে আমরা এখানে শিলিগুড়ি করব, শিলিগুড়ি করিডোর করলে পরেই আমাদের বর্তমান কাছে পড়বে, তো আমি সেইটাই খুঁজছি শিলিগুড়ি কোথায় রয়েছে, শিলিগুড়ি শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি হলেও হবে, নিউ জলপাইগুড়ি, হ্যাঁ তো ওটা নিউ জলপাইগুড়ি রয়েছে, একটা শিলিগুড়ি রয়েছে। তো শিলিগুড়িটাই আমি আপনাদের খুঁজে দেখাচ্ছি। শিলিগুড়ি সামসি রয়েছে আমাদের, তারপরে কলকাতা, এই যে আছে শিলিগুড়ি, হুম পেয়ে নিলাম শিলিগুড়ি। এবার এখানে আমরা কী করবো, ক্যাপচারটা দিব, সেই ক্যাপচারটাই দিব যেটা উপরে আমাদের শো করছে।
জলপাইগুড়িও রয়েছে, শিলিগুড়িও রয়েছে। তো জলপাইগুড়িটা একটু দূরে হতে পারে, কিন্তু শিলিগুড়িটা আমি সেট করলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল ডেট রয়েছে দুই পাঁচ দু হাজার পঁচিশ, আর জলপাইগুড়িতে রয়েছে not available, মানে শিলিগুড়ি যে রয়েছে সেখানে হচ্ছে তৎকাল passport চেক করা হয়, আর নিউ জলপাইগুড়িতে সেখানে কিন্তু হয়নি, ঠিক আছে। তো এখানে আমি ক্যাপচারটা দেবো, দেওয়ার পর নেক্সট করব। নেক্সট করার পরে যে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে আপনি কবে যেতে পারবেন, দুই তিন। এখানে আপনাদের বলে দিল যে পেমেন্ট একবার কেটে গেলে আর পেমেন্ট রিটার্নেবল হবে না। ইউপিআই ক্লিক করলাম, ইউপিআই ক্লিক করার পর আপনারা নিচে আসবেন, দেখবেন কিউআর কোড শো করছে, সেই কিউআর কোডে পেমেন্টটা করে দিলেই আপনাদের হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কিউআর কোডটা সিলেক্ট করছে। কিউআর কোডে এখানে দু হাজার টাকা নিচ্ছে কেন বলেন তো, যে তৎকাল passport কিন্তু পঁয়ত্রিশশো টাকা লাগে, পনেরোশো টাকা কিন্তু ওখানে ক্যাশ কাউন্টারে জমা, মানে যেখানে আপনি ভেরিফিকেশন করতে যাবেন। এখানে আমি পনেরোশো অর্থাৎ দু হাজার টাকা এখানে আমি পেমেন্ট করে দিব। পেমেন্ট করার পর এক দু এক সেকেন্ড ওয়েট করবেন, দেখবেন পেমেন্টটা আপনাদের সাকসেসফুল হয়ে গেছে। ভিডিও একটু লম্বা হতে পারে, কারণ প্রত্যেকটা জিনিস আমি দেখাচ্ছি। আর আপলোড কীভাবে করবেন, তিন চারটা ডকুমেন্টস শুধু আপলোড করে দিবেন, তাহলে আপনাদের হয়ে যাবে। দেখেন your transaction successfully হয়ে গেল। সাকসেসফুলি হয়ে যাওয়ার পর এবার আমাদের যে passport সেবা পোর্টাল রয়েছে সেই পোর্টালটাতে আমাদের নিয়ে চলে যাবে। এবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেমেন্ট হয়ে গেছে, appointment successfully and appointment number এত সমস্ত কিছু এখানে দিয়ে দিবে। এখানে চার পাঁচটা জিনিস রয়েছে যেগুলো আপনারা অবশ্যই প্রিন্ট আউট করে নিয়ে যেতে হবে। প্রথমে তো আপনাদের স্লিপটা নিয়ে যেতে হবে, তারপরে অ্যাপয়েন্টমেন্ট ডিটেলসের যে রিসিপ্টটা সেটা নিয়ে যেতে হবে, তারপরে আপনারা কী করেছেন আরও কয়েকটা যে অ্যাপ্লাই করেছেন, কী কী অ্যাপ্লাই করেছেন সমস্ত কিছু সেটা নিয়ে যাবেন। সব কিছু নিয়ে যেয়ে আপনাদের যে অরিজিনাল ডকুমেন্টস সেগুলো জেরক্স করে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর আপনারা তবেই কিন্তু আপনাদের ভেরিফিকেশন করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো ডাউট থাকে সেটাও আমাদের অবশ্যই জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো রিসিপ্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে আপনারা আপনাদের মেসেজ গেলেও হবে, এগুলো রিসিপ্ট যদি নাও নিয়ে যান তাহলে অবশ্যই আপনাদের যে মোবাইল রয়েছে সেই মোবাইলে মেসেজ গেলেও কিন্তু আপনাদের হয়ে যায়, ঠিক আছে। তো অনেকগুলো জিনিসগুলো রয়েছে সেগুলো আপনারা অবশ্যই একটা একটা করে কালার প্রিন্ট করে নিয়ে যাবেন বা জেরক্স নিয়ে যাবেন, তাহলে আপনাদের passport টা হয়ে যাবে। দেখা হবে আবার পরের ভিডিও, তখন দেখতে হবে Jahangir Da Technical. কোনো যদি ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।